স্পেনের বার্সেলোনা শহর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Sohel Rana. আজকে আমি একটি বিখ্যাত জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটি হচ্ছে বার্সেলোনা শহরে একটি বিখ্যাত ফলের বাজার রয়েছে এবং এই ফলের বাজারে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ফল বিক্রি হয় এবং দেখেন কি সুন্দর করে এই ফলগুলো সাজিয়ে রাখা হয়েছে এবং কি নান্দনিক ভাবে এগুলো সাজানো হয়েছে এবং এটি খুবই ঐতিহ্যবাহী ফলের মার্কেট এবং দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে এবং বিভিন্ন ধরনের ফল, আসলে এত ফল এখানে রাখা হয়েছে যেটি আপনি কল্পনাও করতে পারবেন না। এবং সবাই এখানে এসে বিভিন্ন ধরনের ফলের আসলে টেস্ট নেয় এবং দেখতে পাচ্ছেন এবং বিভিন্ন প্রাইজে এখানে ফল বিক্রি হয় এবং বিভিন্ন জুস, ফল, সেই সঙ্গে হচ্ছে আনাম ফল, আমাদের এই যে কাঁঠাল পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে এবং এই যে আতা ফল রয়েছে, স্ট্রবেরি এবং বিভিন্ন ধরনের ফল। আসলে এক কথায় অসাধারণ। এবং এই জায়গাটা যদি কেউ আসেন এই সুন্দর জিনিসগুলো দেখার সুযোগ থাকবে। এই লা বোকেরিয়া এই ফলের বাজারটি আসলেই অসাধারণ। দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ফল দিয়ে বিভিন্ন খাদ্য তৈরি করা হয়েছে এবং বিভিন্ন চকলেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবার এভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়। এবং লা বোকেরিয়া মূলত এখানে যারা পর্যটক হিসেবে স্পেনের বার্সেলোনায় আসেন তারা কিন্তু এটা টেস্ট করে যান। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফলের সমারোহ, বিভিন্ন জুস, বিভিন্ন ধরনের খাবার এবং মানুষের উপচে পড়া ভিড়ও দেখছেন। এবং এখানে না আসলে আপনার বার্সেলোনা ট্যুর অদেখাই থেকে যাবে আমার কাছে মনে হয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর করে তারা সাজিয়ে গুছিয়ে রেখেছে। এবং আমরা আসলে শেষ টাইমে এসেছি। এটা মূলত সকাল 8টা থেকে রাত 8:30 পর্যন্ত এটা চলে আসলে। এখন আসলে বন্ধের টাইম, তো এটা আরো জাঁকজমকপূর্ণ এবং আরো কালারফুল আমি আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু এখন আসলে সেই সুযোগটা হচ্ছে না, কারণ অনেকেই দোকানগুলো বন্ধ করে ফেলছে। এবং এই যে দেখেন কি ধরনের কত প্রকারের জুস এখানে আসলে বিক্রি হচ্ছে। এটা এক কথায় অসাধারণ এবং সবগুলো কিন্তু ফল থেকে করা, এগুলো কিন্তু কালার বা অন্য কিছু ব্যবহার করা হয়নি। তো এটি সত্যি একটা অসাধারণ একটি জায়গা এবং এখানে বিভিন্ন ধরনের পর্যটকরা কিন্তু এখানে আসেন। আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, আপনারা একটু দেখতে থাকেন।
কাঁঠাল কাঁঠাল দেখো, কাঁঠাল।
এগুলোর দামও মোটামুটি ভালোই এবং বলা যায় যে 7 ইউরো 10 ইউরোর মধ্যে বিভিন্ন ধরনের ফল টেস্ট করার সুযোগ রয়েছে। এখন সবকিছু বন্ধ দেখা যাচ্ছে। আমি আসলে একটু মিস্টেক করে ফেলছি, কারণ অন্যান্য স্থান দেখতে গিয়ে আমি আসলে এখানে একটু লেট করে ফেলেছি। তবে এক কথায় অসাধারণ, কারণ পুরো মার্কেটটা যখন খোলা থাকে তখন কিন্তু এটি খুবই জাঁকজমক থাকে। দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন ধরনের খেজুর, বিভিন্ন ফল এত সুন্দর করে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে বিভিন্ন ধরনের খাবার, দেখতেই পাচ্ছেন, অসাধারণ অসাধারণ। তো সবকিছু মিলে এটি একটি অন্যরকম অনুভূতি। যারা অবশ্যই বার্সেলোনায় আসবেন এটি দেখতে ভুলবেন না, কারণ এটি অন্যরকম একটি এক্সপেরিয়েন্স আপনাকে দিবে। এবং এসে বিভিন্ন ধরনের ফল যেটি আপনি কখনো দেখেননি কিংবা কখনো খাননি, সে ধরনের ফল টেস্ট করারও কিন্তু এখানে সুযোগ রয়েছে। তো বলবো এক কথায়, যদি বার্সেলোনায় যারা আসেন, এটি খুবই কাতালোনিয়া এরিয়ার মধ্যেই এবং এটি সেন্টারের মধ্যেই এই মার্কেটটি। তো এখানে আসলে আসলে এই দেখার সুযোগটা কেন মিস করবেন? তো অবশ্যই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর মাধ্যমে অন্য কোনো জায়গা কিংবা স্থাপনার আমি আপনাদেরকে গাইড দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।